এই মুহূর্তের একটা বড় খবর, আগামীকাল দশ জানুয়ারি বদরপুর প্যারাগন সিনিয়র সেকেন্ডারি স্কুলে শুরু হতে চলেছে বছরের অন্যতম আকর্ষণ ফুড ফেস্ট ও সায়েন্স এক্সিবিশন। প্রতি বছর এই ফুড ফেস্ট ও সায়েন্স এক্সিবিশনের অপেক্ষায় থাকেন ছাত্রছাত্রী, অভিভাবক সহ বরাকের বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রী ও অন্যান্য অংশের মানুষ। অবশেষে প্রতীক্ষার অবসান ঘটিয়ে আগামীকাল শুরু হতে চলেছে এই ফুড ফেস্ট। এটা প্যারাগনের সোসিও কালচারাল ফেস্ট দুই হাজার পঁচিশের একটি অঙ্গ। এবার দশ বছর পূর্ণ করল এই সোসিও কালচারাল ফেস্ট। গত ছয় জানুয়ারি শুরু হয়েছে প্যারাগন সোসিও কালচারাল ফেস্ট দুই হাজার পঁচিশ, চলবে এগারো জানুয়ারি পর্যন্ত। এদিকে আজ বৃহস্পতিবার সফলভাবে শেষ হয়েছে চার দিন ব্যাপী গেমস অ্যান্ড স্পোর্টস ইভেন্ট। আর আগামীকাল দশ জানুয়ারি শুরু হবে সোসিও কালচারাল ফেস্টের অন্যতম আকর্ষণ ফুড ফেস্ট এবং সায়েন্স এক্সিবিশন। ফুড ফেস্টে ছাত্রছাত্রীরা দেশের বিভিন্ন জাতিগোষ্ঠী মানুষের রুচির খাবার প্রস্তুত করবে। থাকবে বিশ্বের বিশেষ কিছু জাতিগোষ্ঠীর মানুষের রুচির খাবারও। অন্যদিকে সায়েন্স এক্সিবিশনে থাকবে ছাত্রছাত্রীদের উদ্ভাবনী শক্তির প্রাচুর্য। প্রতি বছরের মতো এবছরও বিভিন্ন বৈজ্ঞানিক মডেল উপস্থাপন করবে ছাত্রছাত্রীরা, যা দর্শকদের তাক লাগিয়ে দেবে। এছাড়াও ফুড ফেস্টে দেশীয় বিদেশি রান্নার স্বাদ গ্রহণের একটি অনন্য সুযোগ থাকবে। বিকাল চারটায় শুরু হয়ে ফুড ফেস্ট ও সায়েন্স এক্সিবিশন শেষ হবে সন্ধ্যা ছটায়। এদিন থাকবে সঙ্গীত, নৃত্য এবং নাটকের মনোমুগ্ধকর উপস্থাপন। ফুড ফেস্টে এসে বিভিন্ন স্বাদের রকমারি খাবারের স্বাদ আস্বাদন করার আহ্বান জানিয়েছে প্যারাগন সিনিয়র সেকেন্ডারি স্কুল কর্তৃপক্ষ। আর এগারো জানুয়ারি ইয়ারলি মেরি মেকিং এবং ফেয়ারওয়েলের মাধ্যমে শেষ হবে এই ছয় দিন ব্যাপী উৎসব। উৎসবের আনন্দে সামিল হওয়ার জন্য সকলের প্রতি আহ্বান জানিয়েছে প্যারাগন সিনিয়র সেকেন্ডারি স্কুল। আপনিও শরিক হয়ে বিনা দ্বিধায় উৎসবের আনন্দে মেতে উঠতে পারেন, কেননা উৎসবের প্রতিটি ধাপে রয়েছে আনন্দ, শিক্ষা এবং সৃজনশীলতার মেলবন্ধন।